ফেসবুকের ফলোইং লিস্ট কীভাবে হাইড করবেন। তো আপনাদের Facebook আইডি থেকে কতজনকে ফলো করেছেন এটা সবাই দেখতে পারে, তো এটা কীভাবে অফ করে দেবেন। তো আপনাদের Facebook আইডিতে যে কেউ গেলে এখানে ভিউয়ার্সে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, তো এরকম দেখতে পারবে সকলে এখানে কতজনকে ফলো করেছেন এটা দেখা যাচ্ছে। তো এখন এই আইডি থেকে আটশো ছয়ষট্টি জন লেখা রয়েছে, এগুলোকে আপনি ফলো করেছেন এই আইডি থেকে। তো এটা কীভাবে হাইড করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো হাইড করার জন্য প্রথমত আপনাদের Facebook অ্যাপসে চলে আসার পর সেটিংসে চলে যাবেন। তো এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস করে দিলে আপনার ফলোইং লিস্টটা হাইড হয়ে যাবে, কেউ দেখতে পারবেন আপনি কতজনকে ফলো করেছেন। তো এখান থেকে আপনারা নিচের দিকে চলে যাবেন, এখান থেকে গুরুত্বপূর্ণ একটা সেটিংস করতে হবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো এই অপশনে ক্লিক করে দেবেন এবং এখান থেকে একটা সেটিংস করতে হবে। তো এখানে দেখবেন যে কিছু অপশন চলে আসছে, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন who can see the people page and listed you follow.
তো
এখানে দেখেন যে দুই নম্বরের সেটিংসটা চলে আসছে, পিপল এবং পেজ কতজনকে আপনি ফলো করেছেন এটা কে কে দেখতে পাবে। এখানে দেখেন যে পাবলিক দেওয়া রয়েছে, এখানে পাবলিক দেওয়া থাকলে যে কেউ আপনার ফলোইং লিস্টটা দেখতে পারবে এবং এখানে ফ্রেন্ডস দিলে শুধুমাত্র বন্ধুরা দেখতে পারবে। তো এখান থেকে অনলি মি করে দেবেন, তাহলে কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি দেখতে পারবেন। তো অনলি মিতে ক্লিক করে দেওয়ার পর আবার ব্যাগে চলে যাবেন। তো এখন রিফ্রেশ করে সম্পূর্ণভাবে দেখিয়ে দিব আপনার Facebook আইডিতে ফলোইং লিস্টটা হাইড হয়েছে কিনা। তো আইডিতে চলে আসার পর এখানে রিফ্রেশ করলে দেখবেন যে আপনাদের ফলোইং লিস্টটা হাইড হয়ে যাবে। তো এখানে ভিউ এজে ক্লিক করতে হবে, জিরোটা আইকনে ক্লিক করে ভিউ এজে বর্তমানে সবাই এরকম দেখতে পারবে। এখন দেখবেন যে ফলোইং লিস্টটা জিরো হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি ফলোইং লিস্টটা হাইড করতে পারেন। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো এখন দেখবেন যে ফলোইং লিস্টটা জিরো হয়ে গেছে, যে কেউ আপনার Facebook আইডিতে গেলে ফলোইং লিস্ট জিরো দেখতে পারবে। তো এই নিয়মটি ফলো করে সহজে এই কাজটি করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।